আমাকে যারা দেখেন, আমি এর মধ্যে থেকে যারা ইয়াং পার্সন আছেন, আমি তাদেরকে নিয়ে তাদের এই কমিউনিটিকে অ্যাড্রেস করে একটা বিষয় বলতে চাই। সেটি হলো, আজকে থেকে আমরা নতুন একটা কাজ শুরু করি। সেটি হলো, আমরা এভরিডে প্রতিদিন একটা মিনিমাম হলে একটা স্কিল শিখব। ধরেন আপনি আজকে প্রচুর ব্যস্ত ছিলেন, আপনি ওইভাবে কোনো স্কিল শিখতে পারেন নাই, আপনি ফেসবুক, ইউটিউব, গুগলের মাধ্যমে ওইভাবে কোনো স্কিল আজকে শিখতে পারেননি, আপনি অন্তত একটা কঠিন বানান শেখেন। আমি বিশেষ করে এই ইয়াং পিপুলকে অ্যাড্রেস করব, বিশেষভাবে যারা এখন অনার্সে পড়াশোনা করছে বা ইন্টারমিডিয়েটে বা নাইন টেন বা এটাও পাশ করে এখনও যারা বেকারত্বের এই বিশেষ কাজে নিজেকে আত্মনিয়োগ করেছেন, আপনারা প্লিজ আসুন আমরা একটা কমিউনিটি তৈরি করি। আমরা আর বিশেষ করে এখন freelancing, social media marketing, web analytics, web design development, S E O, তারপর বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশন, এর উপরে নানান স্কিল ছেলেরা শিখছে। আসসালামু আলাইকুম ফেসবুকের সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আসলে আমাদের এই মাঠটাতে দাঁড়িয়ে দীর্ঘদিন এইভাবে এই অ্যাঙ্গেলে আপনাদের সাথে ভিডিওতে আসা হয় না, কথাও হয় না। তো আজকে আজকের এই সুন্দর শুক্রবার, আজকের এই জুমাবার, আজকে সরকারি বন্ধ, সবাই এই সময় একটু ফ্রি আছেন। তো আমিও সেই নিরিখে আমার এই প্রিয় জায়গাটায় চলে আসছি। আসলে আমি রাস্তা থেকে একটু মাঠের ভেতরে, এখানে প্রচুর ধান আছে, জায়গাটা অসাধারণ। এমনি মুখে অসাধারণ বললে ভুল হবে, আসলে কত যে অসাধারণ এখানে আসলেই আপনি বুঝবেন। এখন আমাদের এই রাস্তা দিয়ে, আমরা যে রাস্তায় সাধারণত কথা বলি, আপনারা এই জায়গাটা অনেকে চেনেন, এই রাস্তাতে অনেক মানুষ কিন্তু আসছে এই same at the same time. অনেক এখন বেশি বিকাল হয়ে গেছে বলে অনেকে চলে গেছে, তারপর রাস্তায় একটু দেখাও তো আশরাফ, অনেকেই কিন্তু আমাদের এখানে চলে আসছে। আসলে এই সময়টা খুব দারুণ। কারো যদি অবসর সময় কাটাবার প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই আপনারা এই জায়গাটাতে আসতে পারেন। আচ্ছা, জায়গার বিজ্ঞাপন বাদ, আমি একেবারে মূল কথা আসি। দেখেন, আমরা অনেকেই বিভিন্ন সময়ে বিভিন্ন ইসে আমরা চাকরির জন্য হন্য হয়ে যাই। আমরা নিজেরা কিছু করব না, আমরা এসব কিছু সার্টিফিকেট অর্জন করেছি, বাস এইটা দিয়ে ওই যে আমার চাকরির পিছনে ছুটতে হবে, তো হবেই। আমি আজকে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও বানাতে এসেছি। সেটি হলো, আমাকে যারা দেখেন, আমি এর মধ্যে থেকে যারা ইয়াং পার্সন আছেন, আমি তাদেরকে নিয়ে তাদের এই কমিউনিটিকে অ্যাড্রেস করে একটা বিষয় বলতে চাই। সেটি হলো, আজকে থেকে আমরা নতুন একটা কাজ শুরু করি। সেটি হলো, আমরা এভরিডে প্রতিদিন একটা মিনিমাম হলে একটা স্কিল শিখব। মিনিমাম স্কিল, একেবারে যত ছোট হোক।
ধরেন আপনি আজকে প্রচুর ব্যস্ত ছিলেন, আপনি ওইভাবে কোনো স্কিল শিখতে পারেন নাই, আপনি ফেসবুক, ইউটিউব, গুগলের মাধ্যমে ওইভাবে কোনো স্কিল আজকে শিখতে পারেন নাই। আপনি অন্তত একটা কঠিন বানান শেখেন, সেটা ইংরেজি হোক বা বাংলা হোক, একটা বানান শিখেন, অথবা আপনি সামান্য একটু ইউটিউব সার্চ করে, গুগল সার্চ করে একটু ভিডিও দেখেন, একটা স্কিল শেখেন। আমরা যদি প্রতিদিন ডে বাই ডে এভাবে হালকা হালকা ইনক্রিজ করি নিজেকে, তাহলে কিন্তু আমার সেলফ ডেভেলপমেন্টের একটা চরম কাজ হবে এবং একটা সময়ে আমরা কিন্তু এইটা দিয়ে এই চাকরির জন্য হন্য হয়ে খুঁজে বেড়ানোর প্রয়োজন হবে না। তখন আমরা নিজেরাই আস্তে আস্তে এন্টারপ্রেনারশিপের দিকে এগিয়ে যাব। আমি বিশেষ করে এই ইয়াং পিপুলকে অ্যাড্রেস করব, বিশেষভাবে যারা এখন অনার্সে পড়াশোনা করছে বা ইন্টারমিডিয়েটে বা নাইন টেন বা এটাও পাশ করে এখনও যারা বেকারত্বের এই বিশেষ কাজে নিজেকে আত্মনিয়োগ করেছেন, আপনারা প্লিজ আসুন আমরা একটা কমিউনিটি তৈরি করি, একটা জায়গা হই, আমরা নিজেরা নিজেদের মধ্যে একটা কমিউনিটি তৈরি করি, একটা নিজেদের মধ্যে সুন্দর একটা বন্ডিং তৈরি হোক এবং আমরা একটা একটা স্কিল শিখি এভরিডে, প্রতিদিন, যত ছোট হোক। আর যেদিন আমরা একটু বেশি সময় পাবো সেদিন একটু বেশি স্কিল শিখবো এবং সেক্ষেত্রে আমরা আমরা কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম ইউজ করে আমরা একটা গ্রুপ খুলতে পারি, বা সেটা পরের প্যাটার্ন, সেটা আমি বলবো। তো আমি অন্তত আজকের এই সুন্দর দিনে, আজকের এই বিকালবেলায় আপনাদের সাথে কথা বলতে বলতে অন্তত এই বিষয়টা আপনাদেরকে কনফার্ম করলাম, বা আমরা নিশ্চয়ই বিশ্বাস করি যে আপনারা আমার সাথে অ্যাগ্রি হবেন। আমরা আজকে থেকে একটা ভীষণ তৈরি করি, মিনিমাম একটা স্কিল, এমন একটা দিন যাবে না যেদিনে আমার একটা স্কিল তৈরি হবে না। আমি যে যে রিলেটেড কাজ করেন, যিনি তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করেন তিনি তথ্য প্রযুক্তি, যিনি কৃষি নিয়ে বা যিনি বিভিন্ন চাকরি চাকরির পড়াশোনা করছেন, আপনি আজকে একটা বিশেষ পার্ট সলভ করছেন, সেটা লিখলেন যে আজকে আমি এটা করছি। তো এইভাবে আমরা, আর বিশেষ করে এখন freelancing, social media marketing, web analytics, web design development, S E O, তারপর বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশন, এর উপরে নানান স্কিল ছেলেরা শিখছে এবং ভালো আর্ন করছে। এই জনশক্তিকে আমরা বিশেষভাবে অ্যাড্রেস করছি। আপনারা চাইলে অবশ্যই আমরা এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করব এবং সেখানে এসে আমরা প্রতিদিন নিউ নিউ কিছু স্কিল শিখব এবং নিজেদেরকে সমৃদ্ধ করব। অবশ্যই আপনারা ভালো থাকবেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।